মিথ্যা ভালোবাসার হারহানা, ওরে মিথ্যা ভালোবাসার হাসকারবার অমাজ হুশিয়ার, মিথ্যা ভালোবাসার হাসকারবার। চুরি করি হনে লইজার হার জিনিস হনে হার, মিথ্যা ভালোবাসার হাসকারবার ও মানুষ হুশিয়ার, মিথ্যা ভালোবাসার হাসকারবার।
মিথ্যা মানে নবু হনে বাসে দেয় আই তো না বাসি আর মন এক কান আই অনরে দি দে বুঝছো না?
মিথ্যা ভালোবাসা। হ্যাঁ হনে হ্যাঁ
আই কি ওর নদি আবার মিথ্যা হতে হইলা
এত লাইতো বই এত লাইতো আই তো আই তোমার কে চাই রে আই এত লাতাই মেমোরি গান বাজাইতো চাই বারবার। আর সিম জারিব কই, মোবাইল জারিব কই, আর মেমোরি গান বাজাইতে চাই দেখি আল্লাহ এই মেমোরি মাঝে আর গান কিছু বাজে এতল্লা, বুঝি পাইছে না?
আই তোমার হইলে ভালোবাসি তুই জানো না?
তুই আর হইলা ভালোবাসি নাই না জানি, তবে তোমার মতো মেয়ে বন্ধে মরদ ফইন্দের জীবন নষ্ট করে দিয়ে দিয়ে নাই জানি।
ইয়া নইলে ভুল হতা আর কেউ গজ্জে নগরে কি নাই বিষয় নাই।
হ্যাঁ
আই কিন্তু কোনো নগরি আই সত্যি অন ভালোবাসি একান জানি দে হতা
হ্যাঁ ভালোবাসো, তবে ভালোবাসার ভিতরে স্বার্থ লুকিত আছে, টিয়া লুকিত আছে, বুঝি পাইছো? তোমরা টিয়া দিলে ভালোবাসা ভাই, নইলে না ভাই।
টিয়া বিয়া লাভ তো আই টিয়া কেন করতাম?
হনে তোমারা সব চাইতে সুখ করে জিনিস হলে টিয়া।
আ তো টিয়ার দরকার নাই, আ তো ভালোবাসার দরকার।
তবে টিয়া হাইবা যদি লইলে মরত তো টিয়া হামি নইব সদত হইব তখন হইব বিয়া, বুঝি পাইছা না? এইলে তার জন্য তাই দেখি পারিবা।
আই তোমার বিয়া করছম তো সংসার করছম তো বুঝছো না?
হ্যাঁ অবৈধ তো লা হইতে চাই তাহলে বেশি গরিব মানুষের হওয়া, আমি বেশি গরিব মানুষের হওয়া, তুই লাগে দম মানুষের হওয়া, তোমার বাড়ির মাঝে বড় এসছি তুই, বুঝছো না?
আ তো টিয়ার কোনো দরকার নাই। আর বড় বেকিন আছে এটা লাই তো আই গো গরিব মানুষের ঘরে ভালোবাসি যে
হ্যাঁ তো হয়তো তো টিয়া পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স কিচ্ছু নাই, তবে আকাশের মতো একটা বিশাল মন আছে, যে মনের মাঝে তোমার মতো কোন নারী সুখ খুঁজে হবে আর অন্তর্গানের মাঝে, বুঝি পাইছে না?
অনেক যেগিন হয় ই বেকিন আতো আছে বুঝছো না?
এত লাতা হয় তোমার
আর তো অনর কিছু দরকার নাই, আর তো অনর শুধু ভালোবাসার দরকার।
এত লাতা হয় তুই আল্লাহের দানপত্র জীবন যখন রমণের জীবন যখন আরা শুরু করিয়াম, তখন মায়ে ফোন বহুত দিলা হইয়ে আর আর বুঝ নদেনে হয়তো তোমাকে আমি বিয়ে করলে চাইনিজ খাওয়াবো।
যারা অনরার মতো মতো হতন দিলে আছে নু বুঝি আরে ফেমত পরি যাগই এ নাই ইবার তো আসলে নাই গান নাচে গো এ নি ভালো ফেম করতে চাইবো না বুঝো?
হ্যাঁ এতল্লা তাহলে তুই আর সারা হনিকে ফেলে না যাইবা, আর এটা তাকিবা, আর তোমার বেশি ভালোবাসি, অফুরন্ত ভালোবাসি, আর ভালোবাসা মেড়া দিদার কই, আয় বাদ বাকি হতা হইলে আর ভালোবাসা মেড়া দিদার কই।
অনেক সমস্যা নাই অনজন আই অনরে ভালোবাসি, আই অনর অনর থেকে মনে হনে চিন্তা নকরিবা।
আয় যদি সে তোমার না ভাই গুজে মাস কোনো ফাট ফাট করে ফেলাইম, আয় পৃথিবী ফইলা পৌঁছাত কষটি ফেলাইম।
আরে
ও হই নয় আর হরি যাবো তোরে ফিয়াজো বানাই সে সে করে।
আর তো আরে বেশি করে অনল্লা
হ্যাঁ দাহাই না ভারত দে।
দাহাই না পারি দে।
আর তোমার এটা হন চিন্তা নকরিবা, তোমার লাল জীবন যখন শুরু হইব তখন তুই আর ভালোবাসার মাজারত ধরিবা, সুখ করবা আরামত করিবা, তখন আর তোর নতুন হন দুঃখ এরা আর মজনুর ফসা বকতা স্থান না ভাইব।
এটা সত্যি ইয়া নন হন না
আহ এতল্লা হইতে চাইতে আনলে জীবন মাঝ তুই চুল ফাঁকিলেও তুই আর হতা হইবা।
আর অনেক বিশ্বাস করিতে পারিব নাই, অনেক বিশ্বাস করি না পারি।
তুই আর বিশ্বাস, তুই আর ভালোবাসা অরিজিনাল। এত মানুষের মধ্যে সাক্ষী করে হচ্ছে তুই আর হইলে ভালোবাসা।
আই বে কোন সাম্য সাক্ষী করে হইতে অনেক ভালোবাসি।
হ্যাঁ, কেতলা তো হয় আমি অন্ধকারে কুড়িয়ে পেয়েছি একটা হীরা, কিন্তু আলোতে এসে দেখি সেই কঠিন পাথর যেহেতু না হয়। আজ যেহেতু ডর ফাত্তর নয়, তুই কঠিন ফাত্তর নয়, এত লাই তোমারে আর মেডির মন্ত্র, নরম মন্ত্র, ননে মন্ত্র, ললিব মন্ত্র, আদর্য মন আর ইয়ান দিলে জনরে দিদে, আর জোটবার ন বংশং ন, আর সাহায্য দিতে মন।
এইলা চাইয়ারে শুধু আরে দিবান, দাঁড় কি নদিয়ন লদ্দ
তাহলে ওনারা এটা সই করছেন। আজ এই মাই তোরাকে মাথায় লইয়া বোন
না অনত আরে মাথা না পড়বে না অনর মাথায়
আজ এই এই কি কেন করছ?
ওই অনল্লা এডি
হ্যাঁ, আর তোমার মাঝে মায়ের মধ্যে তো হাঁটা তাইলে এত কম নলা দে
ই কি হল্লা নাই, শুধু অনল্লা অনল্লা শুধু মজনুল্লাহ।
হাল্লা হন আর ওর তো স্যাম্পল, আর হন ওর তো স্যাম্পল রাখি আর তলে তলে সিএনজি চলন না,
এই দিন আরা নগরী অনরা গরম দেয় আরা লই রে
I engine বন্ধ করে দিও, বুঝছেন না?
কিছু বন্ধ করানো করিব অনার প্রতি বিশ্বাস রাখিতে পারিবান
হ্যাঁ, আর তাহলে বিশ্বাস রাখি পারছম।
পারিবান নিশ্চিত থাকি পারিবান।
তাহলে আজ এরকই আর গরম মাছ আজ এরে ডেট সে দিয়া করে দিয়েছম, গদুয়ার ঠিক করে দিয়ম, আনলো তোমার বিয়ে হইব।
এই অনেক মা বাপ ভাই বোন যা আছে তা বে কোনো রাজি করাই করার নতন
তাহলে ঠিক আছে, তুই তোমার বাপ হইলে বেশি কঠিন মানুষ, তোমার মা হইলে তোমার মা হইলে আরিকা, তোমার বাপ হইলে
আর বাপর হতা নহয় বেশি দিসটা
ও তোমার বাপর হইবে তো কম মারিও বা বেশি দাম মানুষের হুয়াইতে এটা হন হইরের হুয়া ন, বেশি দাম মানুষের হুয়া বড় পুত মরে গেলে হাফ পুত ন মরিলে সব পুত, তুমি বোঝা দিবা দে।
ই নাই হইলে মাই অন ভালোবাসি না
ইটার গরম মাঝে বিমান বন্দরের মাঝে বিমান চলিলে ভারতে চারটালা তো দুটালা ভাঙি ফেলে ইয়ে তুই গাল মারিবা দে তোমার বাপরে। ইটার অবা হতা শুনো না, ইটার গরম মাঝে লেফটিন তো সুইসর ওর তুই হইবা দে গাল গাল মারিবা দেরি বাপরে বুঝাবে দে লেফটিন সুইসর ওর সিপ দিবা গেটিনে মারি গলা ফেলাইব, আর কো সিপ দিবা গেটিনে মারি আর ফাইখানে বাইর করে দিব, আর কো সিপ দিবা গেটিনে মারি হস্ত হয়ে নেলা দিব, মানে সুইসর ওর দেখিলে হইবা ডাঙর মানুষ গম মারিবা দেরি।
ই হইলে হতা বা টিপ দিলে
তাহলে আমি যাই গই, তাহলে আমি যাই আর কত ঠিক করে এই তুই আর মতো থাকিবে, আর তো থাকিবে, আর এটা থাকিবে, আর এদিকে থাকিবে।
আচ্ছা সমস্যা নেই, আবার I manage করে ফেলাই।
আমি যাই গই তাহলে আনা কথা দিলাম জনগণের এইবা হনকে মাতিলে আর হইবা।
আচ্ছা সমস্যা
আর যাই গই অবই না তো যাইতে নতো ফ্যাক্টরিতে।
জন জন এটা আছে ভাই, এটা আছে আর সাইকেল
হ্যাঁ, এই ন ভাই এটা হন হাট ফাট করে গেলে না।
না না আছে, এটা যার কথা তো আছে, আমরা চিন্তা না করি।
তাহলে আমি যাই দিই দোয়া করছ তুই আর থাকিও, আমি হন এসম কত দুয়ার ঠিক করি রে।
জন জন I honour হই জানা না আবার আত্মা কি মানে কি I honour আছে মনে করি তার।
হ্যাঁ ঠিক আছে, আর আসুন নাকি হার আসুন বোঝা যাইব। আজ এরকম তৈলে সুর।